ড্রাইভারটা পাঁচ থেকে ছয় ঘন্টা স্যার সমস্ত এই জনগণ এখানে লোকাল জনগণের সাথে কথাবার্তা বলছে যে আমাকে এমনি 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 করো তাহলে আমি বেঁচে যাবো, আমি উদ্ধার হবো স্যার। যদি স্যার যদি স্পটে যদি ড্রাইভারটা যদি দুর্ঘটনাগ্রস্ত যদি মারা যেত তাতে কোনো ইয়ে নেই। আর ড্রাইভারের তো স্যার বিশেষ করে স্পটেই মারা যায়। যে জায়গাতে স্যার পাঁচ থেকে ছয় ঘন্টা ড্রাইভারটা জীবিত অবস্থা থেকে প্রশাসনের কোনো ভূমিকা আমরা এখানে দেখতে পাচ্ছি না স্যার। যদি প্রশাসনের কাছে তারা বলছে যে আমাদের কাছে কোনো যন্ত্র নেই, যন্ত্র নেই হলে স্যার একটা মানুষ কি এভাবে থাকতে পারে? আমাদের তো এটা যে এমন যে নিস্তব্ধ জায়গা না স্যার, আমাদের জায়গাটা শহর অঞ্চলে এই ঘটনাটা। তাহলে স্যার আমাদের এই তেলিয়ামুড়ার বুকে অনেক গ্যারেজ আছে, ওয়েল্ডিং লোহা কাটার, তাহলে পাঁচ ছয় ঘন্টার ভিতরে স্যার আমাদের যদি প্রশাসনের কাছে নাই থাকতে পারে, ইমার্জেন্সি একটা লোক প্রাণ বাঁচাতে গিয়ে যদি এখান থেকে প্রশাসনে যদি একটু ব্যর্থতা না দেখিয়ে যদি এখানে যদি আইনে যদি এই স্টিলগুলো কাটে যদি বাইর করতো তাহলে ড্রাইভারটা আজকে বেঁচে যায়, তার পরিবার আছে স্যার। আমরা সাধারণ ড্রাইভার, আমরা দেশের জন্য অনেক কিছু করি, তাহলে আমরা কেন বাঁচতে গিয়ে সেটা মৃত্যু যখন হবে আমাদের মৃত্যু তো আমাদের অনিবার্য। আমরা রুটে চলি, আমরা মৃত্যুর সঙ্গে লড়াই করি। তাহলে পাঁচ থেকে ছয় ঘন্টা স্যার আমাদের একটা ড্রাইভার এত কষ্ট পায় প্রাণ দিতে গেছে, আমাদের প্রশাসনের আমরা ভূমিকা কোথায় পাইলাম স্যার? একটা ক্রেন নাই, কোনো কিছু নাই, ড্রাইভারটা ভিতর থেকে স্যার বলছে যে আমাকে এই দিকেতে এই দিকেতে হেল্প করো তাহলে আমি বেঁচে যাবো।
হ্যাঁ, রাত্রে প্রায় আড়াইটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি নিজে এই যে বাড়ির সামনে আমি গেছি, এখানে গিয়ে দুইটা লোক ছিল এই যে আসছে। আপনাদের এই যে এখন যে বন্যা মোকাবিলার যে এই যে ডিজাস্টার ম্যানেজমেন্ট দুজন লোক আছে, এনডিআরএফ এনডিআরএফ না ডিজাস্টার ম্যানেজমেন্ট দুজন। ডিজাস্টার ম্যানেজমেন্টে যখন মৌরা করে, আমার চোখের দেখা ডিজাস্টার ম্যানেজমেন্ট মৌরা করে এখানে কত কিছু দেখায়, ফট কিছু সব কিছু সলভ করা যায়। এত কিছু থাকার পরও কেন এই ড্রাইভারটা বাঁচান গেছে না? সামান্য স্যার একটা ড্রাইভার মানুষ, একটা গাড়ি, আমরা সবাই মনে করছি এই জিনিসটা। এই আশেপাশে স্যার আমরা সামনে রেল রেল রাস্তা আছে, একটা রেল দুর্ঘটনা হইতো ওই সময় স্যার কি করলো হইলে, রেল রেলে তো একজন দুজন লোক থাকে না, শত শত লোক থাকে, তখন হাজারো লোক থাকে, তখন ওই লোককে কেমনে বাঁচাইবো স্যার? এই গাছ কাটার মেশিন নিয়ে কি স্যার এই রেল কাটা যাইব? যেহেতু স্যার প্রশাসনের নজরে রাখা দরকার, সামনে রেল রেল অ্যাক্সিডেন্ট হইতে পারে, মানে কোনো কোনো রেল অ্যাক্সিডেন্ট হয়, তখন কি গাছ কাটা মেশিন নিয়ে রেল কাট রেল কাটবো?
যেটি আনছি দিয়ে তো স্টার্ট না।
আর যেগুলি আনছে স্যার এটি স্টার্ট হয় না।
ডিজিএম ডিজিএম থাকলে কাজ সম্পূর্ণ করবেন।
ও কিছু জিনিস স্যার ভাবলাম যে স্যার তারা খবর দিচ্ছি, হ্যাঁ হ্যাঁ, সকাল সাড়ে নটার সময় স্যার আপনার স্টাফ একজন আইছে। এই যে মানুষের জীবনের কোনো মূল্য নাই, সে তো কেউ কেউ না ছেলে, কেউ না কেউ ভাই, কেউ না কেউ সন্তান, তো এটা এটা দায়ী টাকাটা স্যার প্রশাসন না অন্য কেউ?
আর- আর জিনিসটা আমি স্যার লাখ লাখ টাকা খরচ, কোটি টাকা খরচ করে দেয়। কিন্তু দেখলাম যে স্যার সব সব- শুধু ও কিছু এই
ও কিছু।
ও কিছু ও কিছু পুরাই কিছু।
যে এটা কই যা জিনিস নাই, কিছু নাই। গাড়ি কাটতে আইছে, কি নিয়ে আইছে?
গাছ কাটা মেশিন।
গাছ কাটার মেশিন আছে।
গাছ কাটা কাটা।
তাহলে কিছু।